আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে নিয়মিত Bangladesh ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার বিষয়ে আপনাদেরকে আপডেট দিয়ে আসছি। সো আজকেও আপনাদের সম্মুখে Bangladesh ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আরেকটি আপডেট নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বাংলাদেশে অঙ্গীভূত আনসার সদস্যরা তারা ঘাটে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করে তারা বিভিন্ন ধরনের দায়িত্ব সহ সাহসিকতার কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। সেই সুবাদে Bangladesh ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মাদকের করাল গ্রাস থেকে দেশ ও যুব সমাজকে মুক্ত করতে দেশের তৃণমূল পর্যায় থেকে শুরু করে সর্বত্র Bangladesh ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নির্লসভাবে কাজ করে যাচ্ছে। বর্তমানে দেশের সর্বত্র মাদক সমস্যা মারাত্মক আকার ধারণ করেছে। মাদকের ভয়ানক চুবল থেকে দেশের যুব সমাজকে ক্রমাগত গ্রাস করে যাচ্ছে। দেশে হাজার হাজার তরুণ তরুণী মাদকের নেশায় আসক্ত হয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে। মাদকের বিরুদ্ধে যুদ্ধের ধারাবাহিকতার সাফল্যের অংশ হিসেবে রাজধানীর হাতিরঝিল এলাকা হতে ১৬ জানুয়ারি সংঘবদ্ধভাবে মাদক চোরাচালানে একটি চালান আটক করে হাতিরঝিল আনসার গার্ডের সদস্যরা। হাতিরঝিল পূর্ব সংযোগ সেতু ২ এর উপরে দুর্ঘটনায় আহত বাইসাইকেলে আরোহীকে সন্দেহজনক মনে হলে দায়িত্বরত আনসার সদস্যরা তাৎক্ষণিক তার ব্যাগ তল্লাশি করে ১৫ বোতল ফেন্সিডিল জব্দ করে। পরবর্তীতে উক্ত আনসার সদস্য হাতিরঝিল থানা পুলিশের নিকট জব্দকৃত ১৫ বোতল ফেন্সিডিল হস্তান্তর করেন। আনসার বাহিনীর সদস্যদের এমন কাজ নিঃসন্দেহে বাহিনী তথা রাষ্ট্রের জন্য প্রশংসনীয়। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের সার্বিক নির্দেশনায় মাদকমুক্ত সমাজ গঠনে নিরলসভাবে কাজ করে যাচ্ছে Bangladesh ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি সদস্য। অন্যদিকে Bangladesh ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার এই মূল মন্ত্রে উদ্দীপ্ত হয়ে Bangladesh ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনী ১৪ জানুয়ারি এবং ১৬ জানুয়ারি বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে নিরাপত্তা কার্যক্রম তারা বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করেছেন। অভিযান পরিচালনা করে তারা গুরুত্বপূর্ণ কাজ করেছেন এবং অনেককে আটক করেছেন এবং তাদেরকে পুলিশের নিকট হস্তান্তর করেছেন। তাদের মধ্যে হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভুয়া চিকিৎসককে আটক করেছেন, জাতীয় অর্থোপেডিক হাসপাতালে একজন চোরকে আটক করেছেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীর ব্যাগ উদ্ধার করেছেন, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চোরকে আটক করেছেন, বরিশালে কীর্তনখোলা নদীতে কম্বিং অপারেশন ২০২৫ পরিচালনা করেছেন। এছাড়াও শেরপুরের সদর হাসপাতাল হতে একজন মোবাইল চোরকে আটক করেছেন। সম্মানিত দর্শক, আপনারা সকল প্রকার Bangladesh ansar গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খবর পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের সহপাঠীদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।